গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গম। আমাদের হুগলির ত্রিবেণী সঙ্গম। গঙ্গার সাথে মিলিত হয়েছে সরস্বতী। যমুনা এখানে অন্তঃসলিলা। মনসা মঙ্গলে চাঁদ সদাগরের কাহিনীতে যে নেতিধোপানির কথা উল্লেখ রয়েছে সেটি এই ত্রিবেণী গঙ্গাঘাটের পাশেই রয়েছে। চাঁদ সদাগর শিবের ভক্ত ছিলেন। মা মনসা চাঁদ সদাগরের পুজো না পেয়ে ক্রোধিত হন এবং তার ক্রোধে কালনাগিনীর সর্পদংশনে তার ছেলে লক্ষিন্দর বাসর ঘরে মারা যায়। তখন স্বামী লক্ষিন্দরকে ভেলা ভাসিয়ে বেহুলা ভাসতে ভাসতে এই ত্রিবেণী সঙ্গমে এসে পৌঁছায়। এখানে এসে দেখে একজন ধোপানি তার ছেলেকে মেরে রেখে তারপর দেবতাদের কাপড় কাচতে থাকে। কাপড় কাচার শেষে আবার ছেলেকে জীবিত করে ফেলে। এই ধোপানির নাম ছিল নেতিধোপানি। বেহুলার বিশ্বাস হয় এই ধোপানি সাধারণ কেউ নয়, নিশ্চয়ই ইনি মরা মানুষ জীবিত করতে পারেন। তখন বেহুলা তার কাছে গিয়ে স্বামীকে বাঁচিয়ে তোলার জন্য প্রার্থনা করতে থাকে। নেতিধোপানি তার প্রার্থনায় তুষ্ট হয়ে বেহুলাকে দেবতাদের কাছে নিয়ে যায়। দেবতাদের অনুরোধে মা মনসা লক্ষিন্দরকে বাঁচিয়ে দেয়। পরিবর্তে চাঁদ সদাগর মনসার পুজো করতে রাজি হয়ে যান। কিন্তু যেহেতু উনি ডান হাতে শিব পুজো করেন, সেহেতু বাম হাতে মা মনসার পুজো করতে রাজি হন। মা মনসা আপত্তি করেন না। আর সেই থেকেই মর্তলোকে মা মনসা দেবীর পুজো শুরু হয়। হুগলির এই ত্রিবেণী সঙ্গমে এলে দেখতে পাবেন ঘাটের পাশে আছে সেই পৌরাণিক কাহিনীর নেতিধোপানির ঘাট, আছে সেই মনসা মন্দির। এই সেই পাথরখণ্ড যেখানে নেতিধোপানি কাপড় কাচত। আর এই সেই পুকুর যা এখনও বিদ্যমান। এই সেই মনসা মন্দির।
গঙ্গার ধারে নানা রকম গাছগাছালির ছায়ায় খুব শান্ত পরিবেশ। পাশেই আছে মহাশ্মশান আর কালী মন্দির। এই সেই সরস্বতী নদী সঙ্গমস্থল। যমুনা নদী এখানে অন্তঃসলিলা। এখান থেকে একটু উপরে উঠে গেলেই দেখতে পাওয়া যায় স্বয়ংভূ শিবলিঙ্গের মন্দির, যা কেউ প্রতিষ্ঠা করেনি, নিজে থেকেই বিদ্যমান। এই সেই শিব মন্দির। এখানে আসতে হলে গাড়ি বা বাইক করে কলকাতা থেকে কল্যাণী এক্সপ্রেস হয়ে ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে ডান দিকে মোড় ঘুরিয়ে ত্রিবেণী। রেলপথে আসতে হলে হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে আসতে হবে ত্রিবেণী স্টেশন, অথবা কল্যাণী স্টেশন থেকেও ম্যাজিক গাড়ি করে সরাসরি আসা যায় এই ত্রিবেণী। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।